বিভিন্ন ধরনের সন্ত্রাসীরা তারা জেলের থেকে বের হয়ে যেতেছে, মানে ওদের সাথে এই আন্দোলনের সম্পর্কটা কি? ওদেরকে কেন বের করা হয়েছে? বাংলাদেশের শীর্ষ সন্ত্রাসী, খুনি, ব্লগার, হত্যাকারী, মানে ওরা কেন ফুলের মালা নিয়ে বিভিন্নভাবে মানে ছাদ খোলা গাড়িতে জেল থেকে তারা সাদরে বেরোচ্ছে? সন্ত্রাসীরা, সেটা খুনি হাসিনা লীগের হোক বা অন্য যে কোনো টিমেরই হোক, কারণ তাদের 14 দলীয় ছিল। তো এখানে তাদের মধ্য থেকে যেসব সন্ত্রাসীরা এই ছাত্র জনতার বুকে গুলি চালাইছে, এই সব সন্ত্রাসীদেরকে কিন্তু ওনারা গ্রেফতার করতে পারে নাই, যার দরুন আজকে দেশের বিভিন্ন জায়গায় বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কিন্তু হচ্ছে। আপনারা কয়েকদিন আগে দেখছেন যে তোফাজ্জলের মতো একজন সহজ সরল, অত্যন্ত সহজ সরল সাদা মনের একটা মানুষ, তার খুব একটা রাজনীতিতে তার সম্পৃক্ততা নাই, বা থাকলেও তারে কিভাবে পিটায় মারছে, কে মারছে, কার নেতৃত্বে মারছে, একটা হলের সমন্বয়ক কিভাবে সাবেক ছাত্রলীগের নেতা হয়, বা ছাত্রলীগ থেকে সদ্য ভূমিষ্ঠ হওয়া নেতা কিভাবে এখানে পোস্টেড হয়। এই যে আমাদের ভিতরে যে সমন্বয়হীনতা বা সমন্বয়কদের ভিতরের যে সমন্বয়হীনতা বা এই রাষ্ট্রের যে অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা পরিষদ, তাদের ভিতরেও সমন্বয়হীনতা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যার দরুন এখন পর্যন্ত সন্ত্রাসীদেরকে পূর্ণাঙ্গভাবে গ্রেফতার করা হয় নাই। যেসব খুনিরা ছাত্র জনতার বুকে গুলি চালাইছে সেসব খুনিরা গ্রেফতার হয় নাই। আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার প্রথম পদক্ষেপই দরকার ছিল এই সন্ত্রাসীদেরকে নির্মূল করা, সেটা যেই অভিযান দিয়েই হোক আর যে কোনো কঠোর পদক্ষেপ। নয়তো আজকে এরকম চৌকস অফিসার মারা যায় না, তারপরে দেশের সাধারণ মানুষ আজকে এতটা অনিরাপদ থাকে না। এতদিন 40 দিন পার হয়ে গেছে, এখনও পর্যন্ত প্রতিদিন বিভিন্ন জায়গায়, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক বা অন্য কোনো সাধারণ নাগরিক হোক, আর যৌথ বাহিনী হোক আর পুলিশ হোক, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কেন হবে? আজকে রাষ্ট্রের বিভিন্ন ধরনের সন্ত্রাসীরা তারা জেলের থেকে বের হয়ে যেতেছে, মানে ওদের সাথে এই আন্দোলনের সম্পর্কটা কি? ওদেরকে কেন বের করা হয়েছে? বাংলাদেশের শীর্ষ সন্ত্রাসী, খুনি, ব্লগার, হত্যাকারী, মানে ওরা কেন ফুলের মালা নিয়ে বিভিন্নভাবে মানে ছাদ খোলা গাড়িতে জেল থেকে তারা সাদরে বেরোচ্ছে? আজকে আমরা সবাই অনিরাপদ। ওই যে দুদিন আগে রুমিন ফারহান আপা একটা জায়গায় কথা বলছিল যে আমি তো এতদিন অনিরাপদ ছিলাম আওয়ামী লীগের সন্ত্রাসীদের কারণে, এখনও তো আমি অনিরাপদ। তাহলে এই যে আমরা সবাই, আমিও বলতেছি, আমরা প্রত্যেকটা মানুষ অনিরাপদ কেন? এই 40টা দিন কি ঘুমায় ঘুমায় পার করছেন? জবাবদিহিতা নাই। এখনো পর্যন্ত হলগুলার নেতৃত্ব যে এখানে ছাত্রলীগ মানে তারা মানে রূপ বদলায়, মুখোশ বদলায়, নতুন বৈষম্য বিরোধী ট্যাগ দিচ্ছে। হ্যাঁ, ওই যে অনেক জায়গায় দেখা যাচ্ছে যে বৈষম্য বিরোধী ইকুয়াল টু ছাত্রলীগ ইকুয়াল টু নতুন সমন্বয়। এই যে সমীকরণ, জনগণের মুখ থেকে এই ধরনের কমেন্ট কেন আসতেছে? আজকে মানুষ হতাশ হয়ে পড়ছে। এই উপদেষ্টা পরিষদ সংস্কার হওয়া দ্রুত সময়ের দাবি, নয়তো ডক্টর ইউনূস স্যার ফেল হবে। উনি ফেল হওয়া মানে এই সেনাপ্রধান ফেল হওয়া, সেনাপ্রধান ফেল হওয়া মানে আমরা ফেল হওয়া।